অপারেশনের পরের ব্যথা। তো অপারেশন করেছেন একটা সমস্যার জন্য, সেই সমস্যাটা হয়তো সলভ হয়ে গেছে, সমাধান হয়ে গেছে, কিন্তু তারপরে অন্য আরেকটা সমস্যা এসে জুড়ে বসলো। কীরকম প্রবলেম হয়, কীরকম মানুষজন আসে। আমার কাছে একজন পেশেন্টই এসেছিলেন, রুগী, যে ওনার অ্যাপেন্ডিক্সের অপারেশন হয়েছিল, তারপরে উনি ভালো ছিলেন, মোটামুটি ছ মাস এক বছর ভালো ছিলেন। তারপরে আবার ব্যথা হওয়া শুরু হয়। অপারেশনের পরে কিছু ব্যথা ছিল, অপারেশনের পরে মোটামুটি ধরুন এক দু মাস খুব অল্প পরিমাণ ছিল, সেটা ইগনোরই করেছেন বা সেরকম খুব বেশি হয়নি। কিন্তু অলমোস্ট এক দু বছর হতে চলেছে একটা অ্যাপেন্ডিক্স অপারেশন, খুবই স্ট্রেট ফরওয়ার্ড, তারপরেও ব্যথা হচ্ছে। এইটা একটা উদাহরণ। আরেকজন রুগী এসেছিলেন, পেটের হার্নিয়ার অপারেশন হয়েছিল, হার্নিয়ার অপারেশন, তারপরে ভালো ছিলেন, হার্নিয়া সলভ হয়ে গেছিলো এবং তারও মোটামুটি ছ মাস এক বছর পরে উনি আসেন কিসে, পেটে ব্যথা নিয়ে। তো কি হয় এরকম ধরনের ক্ষেত্রে আমরা আবার অপারেশনে যিনি ডাক্তারবাবু আছে তার সাজেশান নিই, তার কাছে একবার কনসাল্ট করতে বলি যে কী কিছু প্রবলেম থাকতে পারে যেগুলো অপারেশন রিলেটেড থাকে, যেটা রি অপারেশন করা বা অন্য কোনো পদ্ধতিতে করা যায় কিনা। তাদের ওপিনিয়ন নেওয়ার পরেও তারা অনেক ক্ষেত্রে আমাদের কাছে পাঠিয়ে দেন এবং আমরা সেই ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসক হিসেবেই জিনিসটাকে প্রথম থেকে দেখা শুরু করি। তো পোস্ট সার্জিক্যাল পেন মানে chronic post surgical pain, C P S P বলা হয় এই ধরনের ব্যথাগুলোকে, যেখানে আপনার অপারেশন করেছেন, অপারেশনের পরেও দু তিন মাস ইনিশিয়ালি একটু পেন থাকছে এবং সেটা পারসিস্ট করছে হলো দু বছর তিন বছর থেকে যাচ্ছে, এবং তার কিছু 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 অর্গ্যান বা কিছু কিছু জায়গা অনুযায়ী কারণ রয়েছে। যেমন আপনার ধরুন অ্যাপেন্ডিক্সের ব্যথা, অ্যাপেন্ডিক্স যখন অপারেশন করা হয়, বিশেষ করে ওপেন অ্যাপেন্ডিক্সেক্টমি বলছি, এক্ষেত্রে ল্যাপ্রোস্কোপিক অপারেশনের কথা বলছি না, বা যেটা মাইক্রো সার্জারি, ওপেন সার্জারি যেগুলো এমার্জেন্সি করা হয় অনেক ক্ষেত্রে, তো সেইখানে অনেক সময় কিছু নার্ভ থাকে। তো জেনিটোফিমোরাল নার্ভ বলে একটা নার্ভ রয়েছে, আর আইলিও ইঙ্গুইনাল আর আইলিও হাইপোগ্যাস্ট্রিক নার্ভ, এই দুটো নার্ভ হচ্ছে আমাদের পেটের তলপেটের দিকে যায়। তো এই নার্ভগুলো হচ্ছে স্পর্শ, ব্যথা, ঠান্ডা, গরম, এইগুলো হচ্ছে আমাদের মাথায় নিয়ে যায় এই ধরনের অনুভূতিগুলো। এবং এই নার্ভের যদি ইনজুরি হয়ে থাকে, অনেক ক্ষেত্রেই এমার্জেন্সি কেসে করা হলো বা অ্যাপেন্ডিক্স অপারেশনের সময় ইনজুরি হয়, এবং সবার ক্ষেত্রে না হলেও কিছু রুগীর ক্ষেত্রে এই নার্ভ ইনজুরির পরে এক ধরনের ব্যথা হওয়া শুরু হয়, চিনচিনে ব্যথা, ছুঁচ ফুটছে জ্বালা টাইপের মতো ব্যথা, একটা বার্নিং সেন্সেশন হচ্ছে, বা একটু ধরনের নামনেস হয়ে আছে, তার সাথে জ্বালাভাব রয়েছে, তো ভারী ভাব বা জ্বালাভাব রয়েছে এবং সেটা খুব সিভিয়ার, মানে অনেকটাই বেশি, যেখানে আপনার বসতে, চলতে, হাঁটাচলা করতে এগুলোতে অসুবিধা হচ্ছে। সেম তেমনি হার্নিয়ার ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের যে মাসেল লেয়ারগুলো স্প্লিট করা হয়, অনেক ক্ষেত্রে মাংসপেশি সরিয়ে অপারেশন করে এবং সেগুলো আবার জুড়ে দেওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে অনেক সুপারফিশিয়াল নার্ভ থাকে, মানে হচ্ছে অনেক চামড়ার ঠিক নিচে এবং কিছু নার্ভস বা কিছু স্নায়ু থাকে যেগুলো ওই জায়গার সেন্সেশনটা ক্যারি করে, ওই জায়গার স্পর্শ অনুভূতি এগুলো ক্যারি করে নিয়ে যায় মাথায়। তো সেই সব জায়গায় যদি আপনার কিছু রুগীর ক্ষেত্রে, বলছি না সবার ক্ষেত্রে হয়, কিন্তু কিছু রুগীর ক্ষেত্রে ডেফিনেটলি একটা ব্যথার অনুভূতি তৈরি হয় এবং সেইটা খুব ডেইলি অ্যাক্টিভিটিসে হ্যাম্পার করে এবং সেই ক্ষেত্রে সার্জারি বা অপারেশন ডাক্তারবাবুর কিছু করার থাকে না, তারা যখন আমাদের কাছে পাঠিয়ে দেন অ্যাজ এ পেন স্পেশালিস্ট। তো আমরা তখন অ্যাসেস করি, দেখি ব্যথার কোন জায়গায় হচ্ছে, কী কারণে হচ্ছে, কতদিন আগে অপারেশন হয়েছে এবং কী ধরনের ব্যথা আছে, এবং সেইটা আইডেন্টিফাই করার পরে, মানে নার্ভজনিত ব্যথা বা মাংসপেশির ব্যথা, যে ধরনের ব্যথাই হচ্ছে সেইটা আইডেন্টিফাই করার পরে আমরা সেই চিকিৎসা দেওয়া শুরু করি। ইনিশিয়ালি যেমন স্নায়ুজনিত ব্যথার জন্য কিছু মেডিসিনস থাকে, নার্ভ রিলেটেড অ্যান্টিনিউরোপ্যাথিক মেডিসিন থাকে, সেইগুলো আমরা দিই এবং তারপরে আস্তে আস্তে সেই জায়গাগুলোতে যখন নার্ভের ব্যথার ওষুধ খেয়েও কমছে না, তখন একটা ইনজেকশন পদ্ধতিতে এটাকে, এই ব্যথাটাকে নিরাময় করা সম্ভব। যেমন এই ক্ষেত্রে অ্যাপেন্ডিক্সের ব্যথার ক্ষেত্রে আমরা আলট্রাসাউন্ডে দেখে ওই নার্ভের যে পাথ বা যে নার্ভটা যে দিক দিয়ে যায়, দুটো মাংসপেশির লেয়ারের মধ্যে দিয়ে যায়, সেই জায়গাটা আইডেন্টিফাই করে আমরা একটা ইনজেকশান দেওয়া হয়। আবার সেম বিভিন্ন জায়গায় যেখানে ট্রিগার পয়েন্ট হয়, যে জায়গায় ব্যথা হচ্ছে সেইখানটা আমরা আলট্রাসাউন্ডে দেখি মাংসপেশির মধ্যে কোনো ট্রিগার পয়েন্টস আছে কি না, বা ট্রিগার পয়েন্ট মানে হচ্ছে ওই জায়গার ব্যথার উৎস আছে কি না, এবং সেই জায়গাটা আইডেন্টিফাই করে আমরা একটা ইনজেকশন দেওয়া হয়, লোকাল অ্যানাস্থেশিয়া, খুব লো ডোজের স্টেরয়েড ইনজেকশন, যাতে ওই জায়গার নার্ভ যে আপনার ব্যথাটা নিয়ে যাচ্ছে সেইটা নাম হয়ে যায় এবং কিছু দিন থেকে কিছু মাস অবধি ওইটা কন্ট্রোলে থাকে। এবার এই যে ব্যথার সাইকেল যেটা চলছিল অপারেশনের পরে ইনিশিয়ালি হয়তো কম ছিল, তারপরে আবার বেড়েছে, সেইটা আস্তে আস্তে কম হওয়া শুরু হয়। আর ডেইলি অ্যাক্টিভিটিস যেগুলো আপনার নর্মাল দৈনন্দিন কাজকর্ম করা, এইগুলো যাতে আপনি রেগুলার করতে পারেন সেইটা আমরা এনশিওর করি। তো এই ভিডিওর এটাই বক্তব্য যে কোনো ধরনের অপারেশন হলো, অপারেশনের পরেও যদি কোনো ব্যথা থাকে, সেই ক্ষেত্রে যদি সার্জারি ডাক্তারবাবু বা অপারেশন ডাক্তারবাবু কিছু করার না থাকে, সেইখানে কিন্তু এই ইনজেকশন পদ্ধতিতে আমরা ব্যথাটা নিরাময় করতে পারি। আর অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞকে দেখাবেন, তাদের পরামর্শ নেবেন, বিভিন্ন ধরনের ওষুধপত্র অ্যাডভাইসেস রয়েছে এবং তার সাথে অবশ্যই ইনজেকশন পদ্ধতিতেও আমরা এই ব্যথাটাকে কম রাখতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।